ঈদ উপলক্ষে মিলি রেসারটি বেচা হবে একদম 1200 টাকা।
দেখি তো ভাই, একটা ফেদার দেখি তো, একটা খাঁচার ভিতরে রাখেন তো, একটু ফেদারটা দেখি। চোখটা তো মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই, প্রথম ডিম বাচ্চা দিছে।
কয়টা বাচ্চা দিছে?
একটা।
একদম কত ভাই?
1200।
ভাই, এই জোড়া কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন ভাই?
1500।
একদম?
একদম 1500।
চোখটা দেখি তো ভাই, চোখটা দেখেন তো। অস্থির।
আর বাসি গেছ কত করে?
ভাই, এটা কি জাত?
ইন্দোনেশিয়ান ডেনিস।
কত রাখবেন এটা?
3000।
আমার ভিডিও দেখে লোক আসলে কত রাখবেন?
2500।
আর একটু কম করে দেন।
একদম 2000।
শিওর?
শিওর, 2000।
ঠিক আছে ভাই। ভাই, আপনার লোকেশনটা কই?
মতলব উত্তর চাঁদপুর।
মতলব উত্তরে, হ্যাঁ?
জি।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তো?
জি।
ভাই, এটা তো রেসার কবুতর মনে হচ্ছে, এটার দাম কত?
একদম 7000।
এটা জাত কি?
African black.
African black racer.
জি।
কম টম হবে না ভাই? এটা আমার দর্শক যদি নিতে চায়?
হবে ভাই, 500 টাকা কম দেন, একটু লস হয়ে যাবে আমার, কোয়ালিটি আর পাইবেন না।
মাশাল্লাহ, দেখি তো এটা চোখটা দেখি তো। আরে বাপ রে বাপ, সর্বনাশ। মাশাল্লাহ। ভাই, এই রেসার জোড়া কত বিক্রি করবেন?
একদম 800।
একদম?
জি।
এটা তো সবজি আর মাক্সি জোড়া না?
জি ভাই।
পিওর জোড়া?
পিওর।
পিওর, মাশাল্লাহ। চোখটা দেখি তো এটা। এটা কি ফ্লাই করছে? পাল্লা দিছিলেন?
জি ভাই।
ও, ডিম বাচ্চা করছে?
জি না।
করে নাই না?
জি না।
New adult?
জি।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই, মাক্সি জোড়া কত হলে বিক্রি করবেন?
একদম 2500।
আর আমার সাবস্ক্রাইবার যদি আসে ভাই?
ভাই, 2000।
2000।
দামাদামি করতাম না।
একদম?
জি ভাই।
ডিম বাচ্চা করছে?
জি না।
ডিম বাচ্চা করে নাই, নিউ অ্যাডাল্ট?
জি।
মাশাল্লাহ, যেহেতু এটা চোখটা দেখতো। আরে শালা, আগুন। আরে বাপ রে বাপ। এটা দেখি তো।
ভাই, এগুলো কি জোড়া?
বাসিরাজ কুকা।
দাম কত এগুলার?
1500।
1500 না?
জি।
এভাবে আর আপনার কত জোড়া আছে?
আরো 5 জোড়া আছে।
5 জোড়া আছে, এগুলো বিক্রি করতেন না?
জি।
আচ্ছা চলেন এগুলোর একটু রয়ে দেখে আসি।